মজিদ ভাই, এত কিছু নিছেন, কষ্ট হচ্ছে না?
ভাই ওই মাছ পামলে তো কষ্ট হবে।
শিকারী ভাইরা ছুটে চলেছে, আমরা সঠিক পয়েন্টে ইনশাল্লাহ বসবো। দই মই নিয়ে কিন্তু দেখে দই পড়ে গেলে কিন্তু আবার ঝামেলা আছে। একদম ফিনিশ করে কিন্তু মাখাতে হবে এটা।
আমার হুকুম ছাড়া করলে একটা বসেও না।
দারুণ শট, দারুণ শট। আমরা কিন্তু পুরোপুরি সেট নিয়ে চলে আসছি। আমরা কিন্তু এই নদীতেই বসবো। দেখেন আমাদের শিকারী ভাইরা কিন্তু সবাই কিন্তু প্রস্তুতি নিচ্ছে। তো আমরা এই পারে বসবো না, আমরা ঠিক ও পারে চলে যাব। সেই প্রস্তুতি নিয়ে কিন্তু যাবো। এই যে আমাদের জন্য কিন্তু নৌকা রেডি আছে, আমরা ওপারে এখন চলে যাব। ওই পারে গিয়ে ইনশাল্লাহ আমরা মাছ শিকার করার চেষ্টা করব।
400 টাকা কেজি দইয়ের খুঁটিও নেওয়া হয়েছে।
400 টাকা কি কেজি?
400 টাকা কেজি দইয়ের খুঁটিও নেওয়া হয়েছে।
400 টাকা কেজি দইয়ের খুঁটি। কি দই আছে একটু দেখাবেন? এই যে দেখেন দই, ভালো কিন্তু দই কিন্তু। এই যে আমাদের নৌকা কিন্তু চলে আসছে, আমরা এই নৌকাইতে কিন্তু ওপার চলে যাব। এই যে আমার শিকারী ভাইরা, প্রত্যেকটা শিকারী ভাইরা কিন্তু আছে। আমরা এই নৌকা পার হয়ে আজকে ঠিক ওপারে চলে গিয়ে মাছ ধরা শুরু করব। এই রেদওয়ান, আস্তে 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 আস্তে, ডিম ডিম দেখে, ডিম দেখে। নৌকাতে উঠে অভ্যাস নাই তো। এই যে এই দিক দিয়ে, এই দিক দিয়ে ওঠো এখন। সাব্বির ভাই উঠে পড়েন। দর্শক আসসালামু আলাইকুম। 28/11/2024 আমরা চলে এসেছি আড়ি গোয়ালবাড়ি মাছ ধরার জন্য পদ্মা নদীতে। এখানে একটা কোল পড়ছে, এইখানে ইনশাল্লাহ আমরা আজকে মাছ ধরবো। আমরা ছিলাম হচ্ছে এই পয়েন্টে, অর্থাৎ এই পারে ছিলাম। এই পার থেকে আমরা ঠিক এই পারে আসবো, কারণ এই পারে ব্লক আছে বিধায় বড়শি বেঁধে যাবে। তো আমরা এই পার থেকে এই পারে বড়শি ফেলাবো যেন আমাদের বড়শিগুলো না বাঁধে। তো এইখানে কিন্তু আমরা আসার পরপরই মাছের ওয়াশ দেখতে পাইছি। তো ইনশাল্লাহ বলে দেবো, ডিটেলস বলে দেবো এখানে কিভাবে আসবেন। ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন, ইনশাল্লাহ দেখি সারাদিন আমরা কি মাছ ধরতে পারি, সব কিছু দেখানোর চেষ্টা করব। গ্রামে কিন্তু একদম দেশি কিন্তু গরু দেখা যায়। এই দেখেন একদম দেশি গরু, একদম নদীর পাড়ে কিন্তু বাঁধা আছে। খুব সুন্দর একটা পরিবেশ এখানে। ইনশাল্লাহ আমরা কিন্তু নৌকা পার হয়ে চলে আসলাম, আমাদের সব কিছু নিয়ে চলে আসছি। এখন আমাদের কিন্তু সিনিয়র অভিজ্ঞ শিকারী কিন্তু পার হচ্ছে। এখানে ছোট ছোট বাচ্চারা এ পার থেকে ও পারে স্কুলে যাচ্ছে।
বুঝলি পারলে না মজিদ ভাই?
তো পরিবেশটা নিঃসন্দেহে সুন্দর।
ঢিল দিয়ে তো ভাই।
শিকারী ভাইরা ছুটে চলেছে, আমরা সঠিক পয়েন্টে ইনশাল্লাহ বসবো। আমরা কিন্তু পাবনা সদর থেকে, পাবনা শহর থেকে চলে এসেছি। ইনশাল্লাহ দেখা যাক আজকের রেজাল্ট কি হয়, পদ্মা নদীতে কেমন মাছ শিকার করতে পারি আমরা।
ভাই ছোট নাই কিন্তু, বুঝছেন?
স্রোত নাই, এখানে কোনো স্রোত নেই, একদম নিস্তব্ধ পানি, স্রোত নেই, এখানে কোনো স্রোত নেই।
একটু মনে মনে করে একটা তেল করা লাগবে
আমাদের কিন্তু ছাতুর টোপ রেডি করা হচ্ছে। এই যে প্রথমে দেওয়া হচ্ছে তেল, তেল দেওয়া হয়ে যাচ্ছে।
না, তেল নাকি
মধু,
এরপরে কিন্তু দেওয়া হবে কিন্তু আমাদের এই যে মধু, এই যে পরিমাণ মতো, একদম পরিমাণ মতো কিন্তু একটু মধু দিতে হবে। মধু দেওয়া কিন্তু শেষ হয়ে গেল। তো ছাতুর টোপ আসলে কিভাবে তৈরি করা হয় ইনশাল্লাহ এই ভিডিওতে একটু দেখাই দেওয়ার চেষ্টা করবো আপনাদের। তো এটা কি?
ঘি
ঘি,
এটা হচ্ছে ঘি,
নাহলে
আর একটা ঘি আছে ওইটা।
আর একটা ঘি আছে না?
ওরে ভাই, ঘিও তো সব ঘি তো কিনি নেই রে ভাই। ভাই
এই যে এখানেও ঘি আছে, এই যে এটা ঘি আছে, এই যে ঘি আছে, রাজবাড়ি দেখে না?
ঘি শেষ করেছে রাজুর ওখানে, মনেই নেই রাজুর ওখানে তিনি শেষ হয়েছে, আমার মনেই নেই।
এই যে একটু ঘি দিয়ে দেওয়া হলো,
কেনবো টেনবো কেনবো না। হ্যাঁ, রাজুই পাইছিলে, রাজুর সাথে পার্টনার ছিলে।
এই যে ঘি দেওয়া হলো। ঘি দেওয়ার পর এবার কি দেওয়া হবে ভাই?
সাদা পাউডার দেওয়া হবে
সাদা পাউডার। এবার কিন্তু সাদা পাউডার দিয়ে দেওয়া হবে। সাদা পাউডার কোথায়? এইটা হচ্ছে সাদা পাউডার। আমরা কিন্তু নদীতে মাছ ধরতে আসছি, নদীতে মাছ ধরতে আসছি। এখানে কিছু কাতল মাছের ওয়াশ দেখতে পেলাম, এই জন্যই কিন্তু আমরা কাতলের টোপ দিব। সাদা পাউডার দেওয়া হয়ে গেল।
গোল ভাড়া দিছিস?
এবার কি মাখাইতে হবে না আরো কিছু দিতে হবে?
না, মাখানো লাগবে।
এবার সুন্দর করে একদম ফিনিশ করে সুন্দর করে মাখাইতে হবে।
আর একটু এই যে আপনার গোল্লার রস, এটা
এটা কি? এটা হচ্ছে রসগোল্লার রস দেয়া হচ্ছে। এই যে রসগোল্লার রস ঠিক পরিমাণ মতো, কিন্তু প্রত্যেকটা জিনিস পরিমাণ মতো দিতে হবে। এই যে রসগোল্লার রস কিন্তু দিয়ে দেওয়া হলো।
লাগলে আবার ব্যবহার করবো, অসুবিধা নেই।
যদি আবার প্রয়োজন হয়, যদি আর একটু দরকার হয় তাহলে আবার দেওয়া হবে। তো সর্বশেষ ফিনিশিং কিন্তু দিতে হবে ডিম, না?
জি,
আচ্ছা, এই যে এবার কিন্তু মাখানো হচ্ছে। আমাদের সেই অভিজ্ঞ শিকারী ভাই কিন্তু এবার মাখাচ্ছে, যদিও বা জুনিয়র শিকারী ভাই কিন্তু অনেক অভিজ্ঞতার। এই যে সুন্দর করে এখন কিন্তু একদম ফিনিশ করে কিন্তু মাখাতে হবে এটা। ভাই এটা কি দেওয়া হচ্ছে?
এটা দুধ পাউডার,
দুধ পাউডার কিন্তু একটু দিয়ে দিচ্ছি, তার সাথে একটু হালকা করে দুধ পাউডার দেওয়া হচ্ছে,
জিনিস একটা আঠালো হয়।
আঠালো যেন হয় এই জন্য আর কি দেওয়া হচ্ছে। এখানে আর একটু কিন্তু ফিডও কিন্তু এখানে মিশাই দেওয়া হচ্ছে, যেহেতু আমরা নদীতে মাছ ধরবো, নদী মাছ ধরার জন্য কিন্তু আসলে এই ফিডটা দেওয়া হচ্ছে।
একটা জিনিস নদীতে মাছ মারা তো ওই টোপটা একটু অনেকক্ষণ থাকে, টোপটা মানে দীর্ঘক্ষণ থাকার জন্য আর কি এটা ব্যবহার করা হচ্ছে।
টোপটা আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। আপনি কি করছেন ভাই?
আটা সেনতেছি ভাই।
আটা ছেনা হচ্ছে না?
হ্যাঁ, লুটি আটা।
রুটি আটা, হ্যাঁ ছেনে ফেলেন ছেনে ফেলেন। জিয়াদ ভাই কিন্তু অলরেডি একটা টোপ রেডি করে ফেলছে। জিয়াদ ভাই দেখি টোপটা কেমন হলো। এই দেখেন খুব সুন্দর কিন্তু জিয়াদ ভাই একটা টোপ রেডি করে ফেলছে, মাশাআল্লাহ খুব ভালো টোপ রেডি করছে। এই যে আমাদের নদীতে কিন্তু প্রথম টোপ যাবে ইনশাল্লাহ। তো নদীতে প্রথম টোপ ফেলাই দেন ভাই, প্রথম টোপ ইনশাল্লাহ। আমাদের কিন্তু মাছ ধরা শুরু হয়ে গেল। এটা হচ্ছে আমাদের প্রথম টোপ দেয়া হচ্ছে।
কস করে মারো তাই হবে না,
রেদন ভাই কিন্তু টোপ থ্রো করবে, দেখা যাক।
একটু কস
একদম ওপারে, হ্যাঁ ভালো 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 শট, ভালো শট, খুব সুন্দর শট দিছে। এখানে কিন্তু তিন ধরনের টোপ দেওয়া হয়েছে, একটা কিন্তু পাউরুটি আর ডাইট ডিম, আর একটা হচ্ছে শুধু ডাইট ডিম। আর এই পাশে কিন্তু দেখতে পাচ্ছেন কেঁচো, অর্থাৎ আমরা নুডলস বলি। তো মাশাআল্লাহ, দেখা যাক এই টোপে কেমন মাছ হয়।
চেহারা।
দারুণ শট, দারুণ শট, খুব ভালো, খুবই ভালো একটা জায়গায় থ্রো করছে। দর্শক, আপনাদের খুবই গুরুত্বপূর্ণ একটা কথা বলি। দেখেন, আমরা কিন্তু অনেক কিছু নিয়ে কিন্তু এখানে আসছি। দেখেন, এমন কোনো কিছু নাই, টোপ নাই যে আমরা কিন্তু এখানে প্রস্তুতি নিয়ে আসিনি, সব কিছু নিয়ে আসছি। এই যে আমাদের লোকেশন, আমরা কিন্তু অনেকক্ষণ যাবৎ কিন্তু এখানে বসে আছি, এখন পর্যন্ত কোনো মাছের ওয়াশ বা মাছের টান কিন্তু পাইনি। আমরা কাতলের টোপ দেওয়ার পাশাপাশি কিন্তু রুই মাছ বা কেঁচোর টোপ ব্যবহার করছি। আমরা এই লোকেশনে বসছি, আমরা খুবই হতাশ যে আমরা এখনও মাছের ঠোক বা মাছের কোনো ওয়াশ পাইনি। তো দর্শক, আপনাদের একটা কথাই বলতে চাই, যারা এই পয়েন্টে আসতে চাচ্ছেন তারা আমি মনে করি এই মুহূর্তে বা এই সময় আসা ঠিক হবে না। হয়তোবা পরে যখন মাছ হবে, হয়তোবা যদি জানি অবশ্যই আপনাদের জানাই দিব, কিন্তু এখন কিন্তু মাছ হচ্ছে না। তো আপনারা এখানে না আসলেই ভালো হবে আশা করি। দর্শক, এখানে কিভাবে আসবেন একটু বলে দেই। যারা পাবনা শহর থেকে আসবেন, আসতে হবে হচ্ছে দুবলিয়াতে। দুবলিয়াতে এসে যে কোনো কাউকে জিজ্ঞাসা করলেই আড়ি গোয়াল বলে, আড়ি গোয়াল বললেই এই পয়েন্টটা কিন্তু আপনাকে দেখায় দেবে ইনশাল্লাহ আশা করি। দুবলিয়া এসে তারপরে হাতের ডান সাইডে আরিয়া গোয়াল বলে, আরিয়া গোয়াল আসলেই দেখায় দিবে ইনশাল্লাহ।